মাটি দিয়ে আজ বানিয়ে দেখাবো তিনটি ফল। সবার প্রথমে বানিয়ে নেব একটা Dragon fruit. সেজন্য প্রথমেই খানিকটা মাটি নিয়ে এরকম তিন কোনা মতন আকার করে নিলাম। এবার বেশ কয়েকটা পাতার মতন তৈরি করে নেব এভাবে আঙুলের সাহায্যে চেপে। এবার এটার গায়ে একটা একটা করে প্রত্যেকটা পাতার মতন দেখতে এই জিনিসগুলো বসিয়ে দেব। মতো জিনিসগুলোর বেশ কয়েকটা লেয়ার দেওয়ার পর ড্রাগন ফ্রুটটা তৈরি। এবার মাটি দিয়ে তৈরি করে নেব একটা আম। সেজন্য আবারও খানিকটা মাটি নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে এইভাবে আমের আকারটা তৈরি করে নেব। তৈরি। এবার আমের ওপর ছোট্ট একটা ডান্টি বসিয়ে দেব। তারপর জল দিয়ে পুরো আমটা মসৃণ করে নেব। সাদিয়া, শিয়াম, তাসনিয়া, সনাতন, তাসনুবা, সুরজিৎ, তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আগের লং ভিডিওতে কমেন্ট করার জন্যে। মাটির একটা আপেল, আর এই আপেল তৈরির জন্য তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো। আবারও একইভাবে খানিকটা মাটি নিয়ে হাতের সাহায্যে এইভাবে আপেলের আকারটা আপেলের ওপরেও ছোট্ট একটা ডান্টি বসিয়ে নেব। তারপর মাটির তৈরি এই আপেলটি জল দিয়ে সুন্দরভাবে মসৃণ ফ্রুট, আম আর আপেল তৈরি। এবার জিনিসগুলো সুন্দরভাবে রং করে নেব। তোমাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছো আমি যে প্রাইমারটা ইউজ করি আসলে প্রাইমারটা কি অথবা প্রাইমারটা কোন কোম্পানি। তো দেখো, আমি এই প্রাইমারটা ইউজ করি আর এটা আমি অনলাইন থেকে কিনেছি। তোমরা যে কোনো অনলাইনে এটা পেয়ে যাবে। এখানে প্রথমেই ড্রাগন ফ্রুটটা প্রাইমার করে নিচ্ছি। ওপর নিচে সব দিক থেকে প্রত্যেকটা পাতার মতন জিনিসগুলো ভালোভাবে প্রাইমার করে নেব। ড্রাগন ফ্রুটে প্রাইমার করার পর এবার আপেলে প্রাইমার করে নেব। আর এই আপেলটিতে প্রাইমার করা হয়ে গেলে আমটিতেও প্রাইমার করে ড্রাগন ফ্রুটের যে পাতার মতন জিনিসগুলো ওপর দিকটা ফাঁকা রেখেছি, এবার প্রত্যেকটা পাতার ওপর দিকে সবুজ রং করে নিচ্ছি। এবার আমটিতে রং করে নেবো, মাঝখান দিকটা হলুদ রং, ওপরের দিকটা লাল আর নিচের দিকটা হালকা সবুজ রং করে নেব। যদিও আমের রংটা আমি ঠিক যেরকম চাইছিলাম সেরকমটা হয়নি। করলাম। এবার ওপরের যে ছোট্ট ডান্ডিটা আছে সেটাতে সবুজ রং করে নেব। এবার রং করব আপেলটিতে। আর আপেলের কি রং হয় সেটা আমরা প্রত্যেকেই জানি, তবে আপেলটিতে আমি পুরোটা লাল রং করিনি, ওপরের দিকটা হালকা হলুদ রং রেখেছি। আর রংটা কিভাবে করছি চলো দেখে নাও। মাটি দিয়ে বানানো Dragon fruit, আম আর আপেল, মাটি দিয়ে তৈরি এই তিনটে ফল, তার সাথে রং করে দেখানো সম্পূর্ণ প্রসেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই তিনটি ফলের মধ্যে কোনটা বেশি সুন্দর লাগছে সেটাও জানিও।